মজার মজার রেসিপি খেতে কে না ভালোবাসে, আর তা যদি হয় একদম সহজ এবং সিম্পল রেসিপি তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, বুটের ডালের হালুয়া কিংবা বুটের ডালের বরফি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন মজাদার রেসিপিটা তৈরি করা যাক। এখানে আমি 2 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালও নিতে পারেন। আমি এখানে ডালটাকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হয়, কারণ ডালটা সিদ্ধ হতে সময় লাগে না বেশি। যেহেতু আমার হাতের কাছে সময় ছিল না, তাই আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সাথে আমি গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার গরম মশলাগুলোকে তুলে ফেলে দেবো। আর ডালটাও কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, একদম পানিটাও শুকিয়ে গেছে। এতটা শুকিয়ে ফেলবেন না যেন আবার ব্লেন্ডার করতে গেলে পানি লাগে, হালকা পানি ছিল। আমি এই তো ব্লেন্ড করে নিয়েছি, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই। আর আপনারা চাইলে কিন্তু আবার শিল পাটায়ও বেটে নিতে পারেন। আর শিল পাটায় বেটে নিলে অবশ্যই পানিটা একদম শুকিয়ে নেবেন, আবার খেয়াল রাখবেন যেন ডালটা পুড়ে না যায়। এবার ব্লেন্ড করার পর আমি অর্ধেকটা ডাল দিয়ে ডালের হালুয়া বানাবো, অর্থাৎ বুটের ডালের হালুয়া কিংবা বরফি যাই বলেন সেটা তৈরি করবো। আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে সিদ্ধ করে ডিপ ফ্রিজও কিন্তু রেখে দিতে পারেন। আমি অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি 1 কাপ পরিমাণ, আর 1 কাপ পরিমাণ আপনাদেরকে বরফি বানিয়ে দেখাচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি কিন্তু হালুয়াটা দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ বুটের ডালের যে ব্লেন্ড করে নিয়েছিলাম বুটের ডালটা, সে ব্লেন্ড করা বুটের ডালটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সাথে আমি চিনি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। যেহেতু ডাল আমি 1 কাপ চিনির থেকে একটু কম দিয়েছি, আপনারা চাইলে পুরো 1 কাপই দিতে পারেন, কারণ এর থেকে বেশি দিলে যারা অতিরিক্ত মিষ্টি খান হয়তো একটু বাড়িয়ে দিতে পারেন, তা না হলে কিন্তু 1 কাপ থেকে একটু কম দিলেও চলে, আবার চাইলে 1 কাপ পরিমাণও দিতে পারেন। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, 1 কাপ থেকে একটু কম, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে চাইলে কিন্তু আপনারা পানির পরিবর্তে দুধ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধটা অ্যাড নাও করতে পারেন। তবে চাইলে আপনি গুঁড়া দুধ, লিকুইড দুধ দুইটাই দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। যাই হোক, আমি সিম্পলভাবে তৈরি করব, সেজন্য শুধু গুঁড়া দুধ দিয়ে ঝটপট কীভাবে তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করলাম। আগে থেকে আমি প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এবার বুটের ডালের হালুয়াটা সেট করে নিলাম। কিছুক্ষণ পরে আমি এটাকে কেটে দেখাবো, তার জন্য কিছুটা কিশমিশ নিয়েছি পরিবেশন করার জন্য। চাইলে আপনারা বাদাম দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারেন। আমি করছিলাম, তখন আমার ছেলে এসে বললো আম্মু আমি করি, তাই ছেলেকেও একটু দিলাম। মাঝে মাঝে ছোটো ছোটো বাচ্চাদেরকে দিয়ে এইগুলো করালেও ভালো লাগে, বাচ্চারাও খুশি হয়, দেখতেও নিজের কাছেও ভালো লাগে কাজগুলো করাতে। যাই হোক, আমি আধা ঘন্টা পরে আমি বরফিটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর এবং মিহি হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ দারুণ হয়েছিল। আশা করি আজকের এই সিম্পল সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর চাইলে আপনারাও কিন্তু এভাবে ঝটপট তৈরি করতে পারেন। ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।